প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজ একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির।
তো বন্ধুরা, এখন আমরা চলে আসছি অনেক দূরে এই মাঠে ভিডিও করতে আসছি।
তো ডিসকভারি চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত এবং শুভেচ্ছা।
আপনাদের মাঝে এইগুলো উপহার দিতে চাচ্ছি আর কি।
তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।
আপনাদের মাঝে অনেকই ভালো লাগবে। দেখেন উন্নত উন্নত জাতের ছাগল বরকি এগুলো। দেখেন এগুলো এরকম ভাবে খায় আর কি। এই দেখেন আপনাদেরকে শুভেচ্ছা জানায়, হাই দেয়। এগুলো কিন্তু ভেড়ি বলে আর কি। এগুলো তো আপনারা চেনেনই। হ্যাঁ, এগুলো ভেড়ি বলে। এই দেখেন এক দল এই জায়গায় খাইতেছে। দেখেন এই কিন্তু আমার দেখে ভয় পাইছে।
তো গাইস, আশা করি ভিডিওটা ভালো লাগে, লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আরও সুন্দর সুন্দর মজাদার ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব।